আসসালামু আলাইকুম, Turning Point ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রস্তুতি হোক একসাথে এই থাম্বনেইলে আমি গতকাল যে রুটিনটা দিয়েছিলাম সেই রুটিনটা নিয়ে কথা বলবো এবং আজকে আমি আগামীকালকের জন্য রুটিন দিব। যেহেতু আমি অনেক দিন নিয়মিত পড়াশোনা করিনি, তাই গতকালকের রুটিনটা মেনে আজকে পড়তে আমি একটু হিমশিম খাচ্ছিলাম, তাই আমি আজকের রুটিনটাতে একটু পরিবর্তন এনেছি। প্রথমেই বলছি, এই রুটিনটা মূলত আমি আমার জন্য তৈরি করেছি, তাই যারা চাকরির প্রস্তুতি নেননি বা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই রুটিনটা না, কিন্তু তারাও চাইলে এই রুটিনটা মেনে পড়াশোনা করতে পারেন। নতুনরা তো আসলে জানেন না যে কি পড়তে হবে বা কতটুকু কোথা থেকে পড়তে হবে। এই রুটিন মেনে পড়লে আপনারাও আশা করি উপকৃত হবেন। যেটা আমি একদিনে পড়ব সেটা আপনি দুই দিন বা তিন দিনেও পড়তে পারেন। আর যাদের প্রস্তুতি মোটামুটি ভালো কিন্তু নিয়মিত পড়াশোনা করেন না, এই রুটিনটা মেনে পড়তে পারছেন না, আমি শেষে তাদের জন্যও কথা বলবো। কিন্তু যারাই চাকরি পরীক্ষা দিবেন, বাসায় পড়াশোনা করছেন, অবশ্যই বাংলা, ইংরেজি, অঙ্ক বিষয়ভিত্তিকভাবে বাসায় পড়বেন। পাশাপাশি জব সলিউশনটা যেহেতু যে কোনো চাকরির জন্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই জব সলিউশনটা প্রতিদিন রাখবেন। তো গতকালকে কিছু পড়া আমার কমপ্লিট এখনও হয়নি। আমি কারেক্ট স্পেলিং অর্ধেক পড়ব ভাবছিলাম, কিন্তু আমি অর্ধেক পড়তে পারিনি, ই পর্যন্ত হয়েছে, বাকিটা আমি পড়ব আজকে। এবং আগামীকালকের জন্য বাংলা সন্ধির বাকি অংশ পড়ব, কারেক্ট স্পেলিং সম্পূর্ণটাই পড়ব। যাদের অঙ্ক লাভ ক্ষতি কমপ্লিট হয়নি তারা অবশ্যই অঙ্ক লাভ ক্ষতিটাই পড়বেন, আর যাদের কমপ্লিট হয়েছে তারা শতকরা পড়বেন। তারপর কম্পিউটার অপারেটর বইয়ের বিশ পৃষ্ঠা পড়ব এমসিকিউ অংশ থেকে। জব সলিউশন আমি গতকাল পঞ্চাশ পৃষ্ঠার পড়েছিলাম, কিন্তু আজকে পঞ্চাশ পৃষ্ঠা পড়তে পারবো না, পঞ্চাশ পৃষ্ঠার একটু বেশি হয়ে যাচ্ছে, এর জন্য আমি আজকে তিরিশ পৃষ্ঠা পড়ব। আর লিখিত যে পরীক্ষার প্রশ্নগুলো আছে ওগুলো থেকে পাঁচটা পড়ব। পাঁচটা বলতে বিভিন্ন চাকরিতে যে পরীক্ষাগুলো দিছে ওই প্রশ্নগুলো পাঁচটা পড়ব। ধরেন সিভিল সার্জনের কার্যালয় বা দুর্যোগ অধিদপ্তর, এরকম মানে পাঁচটা। এখন বলবো যারা নতুন কিন্তু আমার এই রুটিনটা ফলো করতে চান তারা সন্ধি একদিনে না পারলে তিন দিনে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। কারেক্ট স্পেলিং কতগুলো পৃষ্ঠার আছে গুনবেন, গুনে তিন দিন চার দিনে যতটুকু হয় ওইটুকু ভাগ করে নেবেন। আর অঙ্ক যাদের বেসিক ভালো না, অবশ্যই তারা ইউটিউবে সার্চ করে যে অঙ্কগুলোতে সমস্যা ওইগুলো পড়বেন। যাদের লাভ ক্ষতি কমপ্লিট হয়নি তারা লাভ ক্ষতি আজকে কমপ্লিট করবেন এবং শতকরা বেসিক নিয়মগুলো একটু ইউটিউব থেকে দেখবেন। অবশ্যই পড়ার ক্ষেত্রে একটু লজ্জা করা যাবে না। বাসায় ছোট ভাই বোন থাকলে অবশ্যই তাদের থেকে সাহায্য নিতে হবে। আপনার শিক্ষক অথবা ছোট ভাই বোন বা রিলেটিভসদের মধ্যে আপনি যে সাবজেক্টে দুর্বল ওই সাবজেক্টের সমস্যা সমাধানের জন্য যদি অনেক ভালো স্টুডেন্ট কেউ থাকে, অবশ্যই আপনারা তার সাহায্য নেবেন। যারা একসাথে পড়তে চান কিন্তু রুটিন ফলো করে পড়তে পারছেন না, তারা অবশ্যই আমার এই রুটিনের সিকোয়েন্সে পড়তে থাকেন আপনাদের মতো করে। একদিনে যদি একদিনে আমার এই রুটিন আপনারা পড়তে না পারেন, অবশ্যই দুই দিনে পড়বেন, কিন্তু তবুও পড়া ছাড়বেন না। আর জব সলিউশনটা একটু একটু করে হলেও পড়তে থাকেন, কারণ যে কোনো চাকরির জন্য জব সলিউশনটা অবশ্যই দরকার। যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নির্বাচন কমিশনে, তো ধরেই নেওয়া যায় সামনে অবশ্য পরীক্ষাগুলো চালু করবে, তাহলে এখন অবশ্যই পড়তে হবে। আপনারা আপনাদের সাধ্যমতো পড়তে থাকুন। আমি আশা করি যারা চাকরি প্রার্থী আছেন, আমার এই সাজেশন অনুযায়ী চলা তাদের কাছে কোনো বিষয় না। যাদের প্রস্তুতি ভালো অথবা মিডিয়াম প্রস্তুতি, অবশ্যই আমার এই রুটিন মেনে পড়তে পারেন। আর আমি প্রতিদিনই পাঁচটার পরে প্রতিদিনের রুটিন আপলোড করব। আর সর্বোপরি অযথা যে কোনো কাজেই সময় অপচয় করবেন না। এই কয় মাস অনেকগুলো নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফোন থেকে সময় একটু বের করে পড়াতে মন দিন, কারণ আমরা পড়াশোনা না ফোনে সময়টা বেশি দেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।